টিঙ্কু রায় মহোদয়।
নমস্কার। ভারত নির্মাণের আজ যদি আমরা এখানে যুব যারা রয়েছি, যুবদের ভারত, এবার যে যুব উৎসব হবে, ন্যাশনাল যে আমাদের স্পোর্ট, আমাদের ইউথ ফেস্টিভ্যাল হবে, সেই ইউথ ফেস্টিভ্যালে এবার প্রধানমন্ত্রী বলেছেন যে লক্ষাধিক যুবরা সেখানে সমবেত হবে এবং সেখানে প্রধানমন্ত্রী যে একদিন তাদের সঙ্গে থাকবে। প্রধানমন্ত্রী চান এই যুব ভারতের আজকের নতুন প্রজন্ম যারা, তারা যেন তাদের মত, তাদের পরামর্শ দেন এই ভারতবর্ষ নির্মাণে। আজ আমাদের রাজ্যে অনেকগুলো পরিবর্তন আমরা দেখি আমাদের এই সময়ের মধ্যে। এডুকেশন দপ্তর যদি দেখুন, অনেকগুলো পরিবর্তন এসছে, শুধু কথায় নয়, কাজে পরিবর্তন এসছে। এবার মাননীয় মুখ্যমন্ত্রী আমরা দেখলাম যে টুয়েলভে যারা পাস করেছে, টপার যারা একশো, তাদেরকে প্রত্যেককে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে তারা তাদের কলেজ কমপ্লিট করার জন্য সেই ব্যবস্থা করেছেন এবং দেওয়া শুরু হয়েছে। যারা মাধ্যমিকে যারা একশো জন টপার রয়েছে, তাদেরকে পাঁচ হাজার টাকা করে প্রত্যেক মাসে তাদেরকে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, তারা যেন ইলেভেন টুয়েলভটা কমপ্লিট করতে পারে এবং ভালোভাবে তারা করতে পারে, তার জন্য সে আর্থিক ব্যবস্থা করা হয়েছে। খেলাধুলাতে যদি দেখুন, শুধু পরিকাঠামো উন্নয়ন নয়, অনেকগুলো ক্ষেত্রে আমরা সেগুলো নতুন করে শুরু করেছি। গত দু বছর ধরে আমরা আমাদের রাজ্য থেকে স্কুল স্পোর্ট বোর্ডের মাধ্যমে যারা বাইরে গিয়ে খেলাধুলা করেন ন্যাশনাল লেভেলে বা ইন্টারন্যাশনাল লেভেলে, যারা মেডেল অর্জন করছেন, যারা গোল্ড মেডেল জয়ী হচ্ছেন, তাদেরকে এক লক্ষ টাকা আমরা প্রত্যেক বছর পুরস্কার দিচ্ছি। যারা সিলভার জিতছেন তাদেরকে আমরা পঞ্চাশ হাজার টাকা, যারা ব্রোঞ্জ জিতছেন তাদেরকে পঁচিশ হাজার টাকা। দলগতভাবে যারা জিতছেন তাদেরকেও আমরা গোল্ড যারা জিতছেন পঞ্চাশ হাজার টাকা, যারা সিলভার জিতছেন তাদেরকে পঁচিশ হাজার টাকা আমরা তাদেরকে পুরস্কার দিচ্ছি। এগুলো শুধু মুখে বলা নয়, এগুলো আজ শুরু হয়েছে। গত বছর আমরা স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে প্রায় একশো জনকে এই রাশিতে তাদেরকে পুরস্কৃত করেছি। আজ গোটা রাজ্যে যদি দেখুন পরিকাঠামো, উমাকান্ত মাঠ একটা সময় ছোট একটা ভাঙা মাঠ ছিল, আজ সেখানে সিনথেটিক গ্রাউন্ড শো, সেখানে ফ্লাড লাইট লাগিয়ে আজ দিবারাত্র সেখানে খেলা হচ্ছে। চন্দ্রপুর মাঠ, বিলুনিয়ার মাঠ, খোয়াই মাঠ, পানিসাগর, আমাদের এই জেলাতে যে অ্যাথলেটিক ট্র্যাক হয়েছে, সেই অ্যাথলেটিক ট্র্যাক আমাদের উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সবচেয়ে ভালো ট্র্যাক হয়েছে। আর বহিরাজ্য থেকে ছেলেমেয়েরা সেখানে এসে তারা প্র্যাকটিস করছে আমাদের পানিসাগর মাঠে। এত সুন্দর মাঠ, অ্যাথলেটিক ট্র্যাক হয়েছে। একটা সময় এরকম ছিল পরিকাঠামো উন্নয়ন হবে শুধু আগরতলা কেন্দ্রিক, রাজ্যের রাজধানীতে সমস্ত খেলাধুলা বা রাজ্যভিত্তিক টুর্নামেন্ট করা হতো। আজ আমরা যদি দেখি এই সরকার আসার পর আমরা মফস্বলে গ্রামীণ এলাকাতেও তার পরিকাঠামো গড়ার সঙ্গে সঙ্গে রাজ্য স্তরীয় টুর্নামেন্টগুলো করছি। আমরা আমাদের ধর্মনগরে আপনারা জানেন এই পিছনে যে ইনডোর হলটা, কিছুদিন আগে আমাদের উত্তরপ্রদেশ আমাদের এখানকার একটা মেয়েকে চাকরি দিয়েছে। আমরা আমাদের রাজ্যে অনেকগুলো প্রতিভাবান খেলোয়াড় পেয়েছি যারা গোটা রাজ্যে গোটা দেশে তারা নাম উজ্জ্বল করেছে। আমার বলতে খুশি হচ্ছে, গত বছর প্রথমবার আমাদের রাজ্য থেকে ফুটবল টিম গিয়েছিল, জুনিয়র ফুটবল টিম যারা আন্ডার সেভেন্টিন আমাদের জনজাতি টিম গিয়েছিল উড়িষ্যাতে, ন্যাশনাল হয়েছিল, সেখানে আমরা তৃতীয় স্থান অর্জন করেছি, ব্রোঞ্জ মেডেল জিতেছি। আমরা আশাবাদী আগামী দিন আমরা প্রথম স্থানেও আমরা অর্জন করব, সেই লক্ষ্যে আমাদের ক্রীড়া দপ্তর এগোচ্ছে। আমাদের অনেকগুলো কাজ ইতিমধ্যে শুরু হয়েছে গোটা রাজ্যের। নতুন করে রাস্তা আপনারা জানেন ন্যাশনাল হাইওয়ে, যেটা আমি বললাম যে আমাদের কৈলাসহর থেকে আগরতলা দু থেকে আড়াই ঘন্টায় যেতে পারি। আমাদের নতুন রাস্তা খোয়াই থেকে আমবাসা গন্ডাছড়া হয়ে আমাদের রইস্যাবাড়ি হয়ে যে রাস্তাটা শিলাছড়ি মনুবলগঞ্জ যাচ্ছে, সেই রাস্তাটা আমরা দু থেকে আড়াই ঘন্টায় আমরা খোয়াই থেকে সাবরুম পৌঁছে যাব। এই ধরনের দু হাজার কোটি টাকার বেশি অর্থ মঞ্জুরি দেওয়া হয়েছে এবং রাস্তার কাজ শুরু হয়েছে। সার্বিক উন্নয়নে যদি আমি বলি, আমাদের রাজ্য দ্রুত গতিতে এগোচ্ছে। আমাদেরও সকলে মিলে এখানে যারা যুবরা রয়েছে, আমাদের সবার প্রধান লক্ষ্য হওয়া চাই আমরা নেশামুক্ত ত্রিপুরা করতে চাই, আমরা একটা সুন্দর যুব সমাজ গড়তে চাই, যে যুবরা আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের রাজ্যের ভবিষ্যৎ। কারণ প্রধানমন্ত্রী বারবার বলেন যে আজকের ভারত যুবদের ভারত, আজকের ভারত ইয়ং ইন্ডিয়া। মানুষ সবাই বলে যে আজকের ভারত, যে আগামী দিন যে আমরা বিকশিত ভারত নির্মাণ করব তাদের নেতৃত্ব দেবে। তাই আমরা একটা সুন্দর সমাজ গড়তে আমরা সবাই মিলে যেন অঙ্গীকার করি। আর সবচেয়ে আমি আমার আলোচনা শেষ করতে গিয়ে আমি আবারও ধর্মনগরের মাননীয় বিধায়ক আমাদের বিশ্ববন্ধু সেন মহোদয়কে ধন্যবাদ দেব উনার এই স্লোগানটা যে গ্রিন ধর্মনগর ক্লিন ধর্মনগর। আমি প্রত্যেকটা জায়গায় বলে থাকি যে আজকে শুরু হয়নি যে গ্রিন ধর্মনগর, অর্থাৎ বৃক্ষ লাগাতে হবে, পরিবেশ দিবস মানাতে হবে, এটা আজকে শুরু হয়নি, আজ থেকে একান্ন বছর আগে নাইনটিন সেভেন্টি থ্রিতে শুরু হয়েছিল। রাষ্ট্রসংঘে সিদ্ধান্ত নিয়েছে যে প্রত্যেক বছর পাঁচ জুন আসলে জুন মাস ব্যাপী আমরা বৃক্ষ লাগাবো। এটা আমাদের দুঃখ হয় যে এত বছর অর্থাৎ একান্ন বাউন্ন বছর পরও ওই বৃক্ষ লাগানো শেষ হয়নি। দেখবেন প্রত্যেকটা স্কুল, প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি সেন্টার, প্রত্যেকটা সরকারি অফিস, সেটা থানা, স্কুল, সমস্ত সরকারি অফিসে বছরের একটা ক্যালেন্ডার কার্যক্রম গাছ লাগানোর জন্য আমরা মানিয়ে থাকি এবং সেই গাছ লাগিয়ে থাকি আমরা প্রত্যেক যারা রয়েছে সরকারি আধিকারিক সহ সমাজ সেবকরা, যারা রাজনৈতিক কর্মীরা, আমরা প্রতি বছর যদি দশটা করে একটা স্কুলে গাছ লাগিয়ে থাকি, তাহলে আজ পঞ্চাশ একান্ন বছর পর গাছের জঙ্গল হয়ে যাওয়ার কথা ছিল, বিল্ডিং কলকারখানা কিছু করার জায়গা থাকার কথা ছিল না, অথচ একটাও গাছ নেই। কারণ গাছ বাঁচানোর সংকল্প নেওয়া হয়নি, শুধু গাছ লাগানো হয়েছে। আজ থেকে আমাদের সংকল্প নিতে হবে গাছ বাঁচানোর। যে সংকল্প মাননীয় বিধায়ক নিয়েছেন, যে অঙ্গীকার ধর্মনগরের মানুষ নিয়েছেন, যে শুধু গাছ লাগানো নয়, গাছ বাঁচাতে হবে আমাদের। আজ সেই কাজটা আপনারা করছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। কারণ আমরা কোভিডের সময় দেখেছি অনেকগুলো উন্নতশীল দেশ, সেখানের মানুষ বড় বড় হসপিটাল থাকার পরেও তারা রাস্তায় শুয়ে তাদের প্রাণ চলে যাচ্ছে অক্সিজেনের অভাবে। আমরা তখন অনুভব করতে পেরেছিলাম যে গাছের কি মূল্য। তো তাই আপনারা এরকম একটা ভালো কাজ করছেন, স্বচ্ছতার জন্য কাজ করছেন, আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আর আপনাদের এই সুন্দর অনুষ্ঠানে, এত একটা ভালো সুন্দর অনুষ্ঠান এক এক মাস ব্যাপী চলবে, এরকম একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আপনাদের সামনে কথা বলার সুযোগ দিয়েছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের খেলা সফল হোক, আপনাদের খেলা এখানে যারা অংশগ্রহণকারী, যারা খেলোয়াড়রা খেলবে, আমি আশা করব এখান থেকে প্রতিভাবান খেলোয়াড়রা বেরোবে, রাজ্যের নাম উজ্জ্বল করবে। আমি সর্বশেষ একটা কথা বলে শেষ করব যে আমাদের খেলোয়াড়রা একটা সময় ভাবতো যে শরীর ভালোর জন্য খেলাধুলা হয়, মন ভালোর জন্য খেলাধুলা হয়, এরকম নয়। আজকের খেলাধুলা প্রফেশন, আজকের খেলাধুলা আমাকে স্বাবলম্বী, আমাকে আত্মনির্ভর হওয়ার জন্য খেলাধুলা। আজকের খেলাধুলায় অনেক মানুষ যারা প্রতিষ্ঠিত হয়েছে, আর্থিকভাবেও প্রতিষ্ঠিত হয়েছে। তাই খেলাধুলাটাকে আজকে আমাদের প্রথম প্রায়োরিটি নেওয়া উচিত। তো গোটা দেশব্যাপী যদি দেখি, আজ দীপা কর্মকারকে দেখুন, গোটা পৃথিবীর মানুষ চেনে। আজ আমরা যারা ব্যবসায়ী বা আমরা অন্য ক্ষেত্রে যারা কাজ করি, কটা লোক কটা মানুষকে জানে। ছোট্ট আরশিয়া যার বয়স এখনো বারো বছর, ছোট্ট আরাধ্যা যার বয়স এখনো চোদ্দ বছর, তাকে গোটা দেশের মানুষ চেনে। আপনি ব্যাঙ্গালোর গিয়ে জিজ্ঞাসা করুন আরাধ্যাকে চিনেন কিনা, বলবে হ্যাঁ আমি আরাধ্যাকে চিনি, ত্রিপুরার গাবারু খেলোয়াড়। তো এইরকম আজকের খেলাধুলার মাধ্যমেও গোটা দেশব্যাপী নিজের পরিচিতি অর্জন করা যেতে পারে। আমরা অনেক সময় ভাবি যে আমি গ্রামীণ এলাকায় আমার বাড়ি, পরিকাঠামো নেই, পরিস্থিতি বিপরীত, আমি কি করে এগোবো। আমরা এবার অলিম্পিক দেখেছি, যখন প্যারা অলিম্পিক প্যারিসে হয়েছে, সেই প্যারা অলিম্পিকে আমাদের ভারতেরই কাশ্মীরের একটা মেয়ে যার দু হাত বিহীন, সে গোটা বিশ্বকে জয় করেছে। ওই ছোট্ট মেয়েটা মেয়েটা যখন কথা বলতে শিখেছে, তার মাকে বলছিল, মা আমি কতদিন তুমি আমাকে লালন পালন করবে, কতদিন আমাকে কাপড় পরিয়ে দেবে, কতদিন আমাকে খাইয়ে দেবে। দুটো হাতবিহীন মেয়ের জন্ম হয়েছে। মা তাকে বলছে, আমি তোমাকে এমন করে তুলতে চাই যে গোটা পৃথিবী তোমার দিকে তাকিয়ে থাকে। ওই মেয়েটাকে মাঠে নিয়ে তার মা বসিয়ে দেয় একটা চেয়ারের উপর, বসিয়ে দিয়ে বলে তুমি ধনুষ চালাতে হবে। তার দুটো হাত নেই, হাত দুটো শুধু হাতের আঙুল নয়, পুরো হাত দুটো নেই। এই দুটো হাতবিহীন মেয়েটা পা দিয়ে ধনুষ চালাতে শুরু করে। দীর্ঘ কুড়ি বছর তার প্রয়াস, ওই কুড়ি বছর ধনুষ চালানো, সকাল সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে মাঠে ধনুষ চালাতে শুরু করে আর সূর্য অস্ত যাওয়া পর্যন্ত ধনুষ চালায়। আর এবার যখন দু হাজার তেইশে প্যারিসে অলিম্পিক হয়েছে প্যারা, সেখানে ধনুষ চালিয়ে ভারতবর্ষের জন্য সোনা জিতে দিয়েছে এবং ব্রোঞ্জ জিতেছে, এবং সেই মাঠে তাকে স্বীকৃতি দেওয়া হয়েছে পৃথিবীর শ্রেষ্ঠ দিব্যাঙ্গ খেলোয়াড় হিসাবে। আর এবার যখন ছাব্বিশ জানুয়ারিতে রাষ্ট্রপতি ভবনে যখন পদ্মশ্রী অ্যাওয়ার্ড ঘোষণা করা হয় এবং গোটা সেই রাষ্ট্রপতি ভবনের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সহ সকলে দাঁড়িয়ে করতালি দিয়ে তাকে সম্বর্ধনা জানিয়েছে, সেদিন আমাদেরকে দেখিয়ে দিয়েছে আঙুল দিয়ে যে যে কোনো পরিস্থিতিতে গোটা বিশ্বকে জয় করা যায়, যদি সংকল্প থাকে, যদি ইচ্ছা থাকে, যদি আমার করার লক্ষ্য থাকে। তাই আমরা এই ধর্মনগরের মাঠে আমরা অঙ্গীকার নিতে পারি যে এখান থেকেও আমরা গোল্ড মেডেল জয়ী হতে পারি, এখান থেকেও ভারতবর্ষের নেতৃত্ব দিতে পারি। তাই আমি আশা করব এখানে ছোট খেলোয়াড় যারা রয়েছে আগামী দিন ত্রিপুরার নাম উজ্জ্বল করবে, রাজ্যের নাম উজ্জ্বল হবে তোমাদের হাত দিয়ে। যাই হোক, সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার এই আলোচনা শেষ করলাম। জয় হিন্দ।